ফিলিপাইনের একটি টহল জাহাজকে তাড়া করতে গিয়ে চীনের নৌবাহিনীর একটি জাহাজ ও চীনা কোস্টগার্ডের একটি জাহাজ পরস্পরকে ধাক্কা দিয়েছে। ফিলিপাইন কোস্টগার্ডের প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, চীনা কোস্টগার্ডের জাহাজ হঠাৎ ঘুরে চীনা নৌবাহিনীর জাহাজের সামনে চলে আসে। এতে দুই জাহাজই ক্ষতিগ্রস্ত হয়। ১ আগস্ট সোমবার দক্ষিণ চীন সাগরের বিতর্কিত স্কারবোরা শোলের কাছে চীনের দুই জাহাজের মধ্যে ধাক্কা লাগার ঘটনাটি ঘটে। ঘটনার সময় ফিলিপাইনের বিআরপি সুলুয়ান নামের জাহাজ স্থানীয় জেলেদের কাছে খাবার ও সাহায্য পৌঁছে দিচ্ছিল। চীনের জাহাজ সেটি আটকে দেওয়ার চেষ্টা করছিল। পিসিজি জানায়, তারা সংঘর্ষের পর চীনকে চিকিৎসা ও উদ্ধার সহায়তার প্রস্তাব দিয়েছিল, কিন্তু চীনের কোনো সাড়া মেলেনি।
Willing to provide assistance.
এই ঘটনায় যুদ্ধ জাহাজটি চলাচলের অযোগ্য হয়ে পড়ে বলে জানা গেছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। চীন বলেছে, তাদের জাহাজগুলো আইন মেনে ফিলিপাইনের জাহাজ পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করছিল, তবে নিজেদের জাহাজে ধাক্কার বিষয়টি তারা এড়িয়ে গেছে। স্কারবোরো শোল চীন এবং ফিলিপাইন দুই দেশই নিজেদের বলে দাবি করে। এলাকাটি সমুদ্রপথে গুরুত্বপূর্ণ এবং মাছ ধরার জন্য সমৃদ্ধ হওয়ায় এখানে প্রায়ই এমন মুখোমুখি পরিস্থিতি তৈরি হয়। মূলত দক্ষিণ চীন সাগরকে ঘিরে চীন, ফিলিপাইন সহ কয়েকটি দেশের মধ্যে বহুদিন ধরেই বিরোধ চলছে। সাম্প্রতিক বছরগুলোতে বেইজিং ও ম্যানিলার মধ্যে এই উত্তেজনা আরও তীব্র হয়েছে। উভয় দেশই একে অপরের বিরুদ্ধে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ করে আসছে। কিছু ঘটনায় এমনকি তলোয়ার, বর্শা ও ছুরির মতো অস্ত্র ব্যবহারের কথাও শোনা গেছে। ত্রিভুজাকৃতি প্রবাল প্রাচীর ও পাথুরে এলাকার সমষ্টি স্কারবোরো শোল ২০১২ সালে চীনের নিয়ন্ত্রণে যাওয়ার পর থেকেই দুই দেশের বিরোধের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এটি।